ভয়ঙ্কর রাতে আপনাকে স্বাগতম। আজ আপনি যে শুনতে চলেছেন এটা কোনো গল্প নয়, কোনো বানানো ভয়ও নয়। এগুলো এমন সত্য ঘটনা যা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে এবং সেই ফুটেজগুলোর অনেকটাই এখনও সাধারণ মানুষের চোখের আড়ালে। কিন্তু এই অন্ধকারে লুকিয়ে থাকা সত্যগুলো আজ আমরা আপনাকে শোনাব। তাই নিজেকে শক্ত করে ধরুন, কারণ আজকের রাত হয়তো আপনার ঘুম কেড়ে নেবে। স্থান একটি সরকারি হাসপাতাল। সময় রাত দুটো একচল্লিশ মিনিট। হাসপাতালের দ্বিতীয় তলার করিডোরে একটি সিসিটিভি ক্যামেরা বসানো ছিল। সেই রাতটি সাধারণ রাতের মতোই শান্ত ছিল। হঠাৎ দেখা যায় দূরের করিডোরে একজন সাদা অ্যাপ্রন পরা নার্স দাঁড়িয়ে আছে। কিন্তু অদ্ভুত বিষয় হল, সেই শিফটে কোনো নার্সই ডিউটিতে ছিল না। কয়েক সেকেন্ড পর দেখা যায় নার্সটি ধীরে পায়ে ক্যামেরার দিকে হাঁটছে, যেন কিছু বলতে চাইছে। তার মুখ অস্বাভাবিকভাবে নিচের দিকে ঝুঁকেছিল, মাথা পুরো ঝুলে আছে। যখন সে ক্যামেরার একেবারে কাছে আসে, তখন দেখা যায় তার মুখ নেই, পুরোটা যেন কালো ছায়ায় ঢাকা। এরপর ক্যামেরা হঠাৎ বন্ধ হয়ে যায় তেরো সেকেন্ডের জন্য, এবং যখন আবার চালু হয় দেখা যায় পুরো করিডোর ফাঁকা, কিন্তু ফ্লোরে ভেজা পায়ের ছাপ, যা তৃতীয় তলার মরচুয়ারি রুমের থেকে যাচ্ছে। সেই দিন থেকে রাতের পরে বহু নার্স সেই তলায় উঠতে অস্বীকার করেন। স্থান একটি ফ্ল্যাট কমপ্লেক্সে। সময় রাত একটা। একজন দম্পতি লক্ষ্য করেছিল তাদের ঘরের দরজার সামনে কেউ মাঝে মাঝেই দাঁড়ায়, তাই তারা সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রাখে। সেই রাত ভিডিওতে দেখা যায় হঠাৎ একজন ছোট্ট ছেলের আকৃতি চারতলার সিঁড়িতে দাঁড়িয়ে আছে। ছেলেটির কোনো নড়াচড়া নেই, শুধু দাঁড়িয়ে আছে। তিরিশ সেকেন্ড পর সে হঠাৎ এক লাফে সিঁড়ির তিন ধাপ নিচে চলে আসে। আরেক লাফ, আরেক লাফ, প্রতিটি লাফ অস্বাভাবিক দ্রুত, অমানুষিক। তারপর সে ক্যামেরার দিকে মুখ তোলে। তার চোখ দুটি সম্পূর্ণ সাদা। পরের সকাল তারা জানতে পারে ঠিক আগের রাতেই সেই ফ্ল্যাটের পাশের বিল্ডিং থেকে এক শিশু পড়ে মারা গেছে। স্থান গার্মেন্টস ফ্যাক্টরিতে। রাত বারোটা। খালি মেশিন রুমে সিসিটিভি ক্যামেরা চালু ছিল। রাত্রে নিরাপত্তারক্ষী হঠাৎ ভিডিওতে দেখতে পান রুমের ভেতরে এক মহিলা মেশিনের উপরে বসে আছে, কিন্তু বাস্তবে রুমটি পুরো লক করা। ভিডিওতে দেখা যায় মহিলাটি ধীরে ধীরে মাথা ঘুরিয়ে ক্যামেরার দিকে তাকায়। হঠাৎ তার মুখ থেকে একটা শ্বাসের শব্দ শোনা যায়, যেন ক্যামেরার মাইক্রোফোনের ভেতর ঢুকে পড়েছে। তারপর সে পুরো রুম জুড়ে দৌড়াতে শুরু করে, কিন্তু তার পা মাটিতে স্পর্শই করছে না। পরের মুহূর্তে সে অদৃশ্য।
রুমের দরজায় তখনও তালা ঝুলছে। সেই রাতের পর ওই রুম স্থায়ীভাবে বন্ধ রাখা হয়। স্থান ভারতের একটি পুরনো হোটেলে। রাত তিনটে আঠেরো মিনিট। একজন অতিথি লিফটে উঠতে গিয়ে কিছু অদ্ভুত আচরণ করেন। তিনি কাউকে না দেখেই একটানা কথা বলছেন, হাত নেড়ে ইশারা করছেন, কখনো হাসছেন, কখনো পিছনে তাকিয়ে ভয় পাচ্ছেন। এবার লিফটের দরজা বন্ধ হয়। লিফট ওপরের দিকে না গিয়ে ছেচল্লিশ সেকেন্ড ধরে কাঁপতে থাকে। সিসিটিভিতে দেখা যায় হঠাৎ অতিথিটি লিফটের বাঁ দিকের কোণে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু সেখানে কেউ নেই। তার মুখে তখন আতঙ্কের চিৎকার, কিন্তু কোনো শব্দ মাইক্রোফোনে ধরা পড়ে না। এর কয়েক সেকেন্ড পর লিফটের দরজা খুলে যায়। গেস্টটি নেই, কিন্তু মেঝেতে শুধু একটাই জিনিস পড়েছিল, একটা হাতের চিহ্ন, যেন ভেতর থেকে কেউ সাহায্যের জন্য ঘষে গেছে। একজন ছেলে বারবার অনুভব করত তার ঘরে রাতে কেউ হাঁটে, তাই সে সিসিটিভি লাগিয়ে রাখে। ভিডিওতে দেখা যায় রাত দুটোর পরে ছেলেটি ঘুমিয়ে আছে। হঠাৎ তার আলমারির দরজা ধীরে ধীরে খুলে যায়। ভেতর থেকে একটি ছায়ামূর্তি বের হয়ে আসে। ধীরে ধীরে বিছানার পাশে আসে, তার মুখের কাছে ঝুঁকে কয়েক সেকেন্ড তাকিয়ে থাকে। তারপর ক্যামেরার সামনে এসে সরাসরি লেন্সের দিকে তাকায়, যেন জানে কেউ ফুটেজ দেখছে। পরের মুহূর্তেই ক্যামেরা পুরো ব্লার হয়ে যায়। সেই রাতের পর ছেলেটি আর কখনো সেই ঘরে ঘুমায়নি। আপনি যা শুনলেন এগুলো সবই বাস্তব সিসিটিভি ফুটেজের ঘটনা। এই সব ঘটনার অনেক রহস্য আজও অমীমাংসিত, আর এই কারণেই আমরা বলি যে ক্যামেরা কখনো মিথ্যা বলে না। আপনি যদি এমন আরও রোমহর্ষক সত্য ঘটনা শুনতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন ভয়ঙ্কর রাত, অন্ধকারের গল্প। আমরা ফিরব আবার পরের ভিডিওতে।